আসসালামু আলাইকুম সবাইকে। শিমুল তুলা দিয়ে বালিশ তৈরি করেছে, কিন্তু দেখেন ব্যবসায়ীরা কি পরিমাণ হচ্ছে বাটপার। ২ কেজি তুলা দিয়ে একটা বালিশ করেছে। আমার মনে হয় এখানে ২ কেজি তুলার পরিবর্তে ১ কেজি হচ্ছে বিচি দিয়েছে আর ১ কেজি তুলা দিয়েছে। আর মানুষ যে মানুষকে কতভাবে ঠকায় আসলে এটা না দেখলে বোঝা যায় না। তো রাতে হচ্ছে একটু শান্তিতে ঘুমানোর জন্য সবাই চেষ্টা করে যে বালিশটা যেন একটু নরম হয়, একটু আরামের হয়। কিন্তু দেখেন আমাদের এই বালিশের মধ্যে হচ্ছে বিচির পরিমাণ বেশি। যারা যারা শিমুল তুলা দিয়ে বালিশ তৈরি করেছেন রিসেন্টলি, একটু চেক করে দেখবেন যে আপনাদের তুলার সাথে এভাবে বিচিটা কি দিয়ে দিচ্ছে কিনা। আসলে কি বলবো, ব্যবসায়ীরা যে কতভাবে মানুষকে ঠকায় এটা আসলে বলে বোঝানো যাবে না। প্রত্যেকটা সেক্টরে হচ্ছে দুর্নীতি, মানুষ ঠকানোর বিজনেস করে এরা। এইভাবে ২ কেজির দাম নিয়ে ১ কেজি বিচি দিয়ে দিলে তাহলে কিভাবে মানুষ চলবে? তো আপনারা যারা যারা হচ্ছে শিমুল তুলা দিয়ে বালিশ করেছেন একটু চেক করে দেখবেন যে আপনাদের বালিশে কি বিচি এরকম দিয়েছে কিনা।